আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার, আপনারা জানেন যে বেশ কয়েকদিন ধরে জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে পাড়া মহল্লায় বা সোশ্যাল মিডিয়ায় আলোচনা বা সমালোচনা হচ্ছে। তো এটা আসলে স্বাভাবিকভাবে হবারই কথা, কারণ বাংলাদেশে তো এখন দুই ভাগ হয়ে গেছে মানুষ। একজন দুই হাজার চব্বিশ সালের স্বাধীনতার পক্ষে, আরেকজন দুই হাজার চব্বিশ সালের স্বাধীনতার বিপক্ষে। তো আপনারা জানেন, তো এখন বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার যে পদক্ষেপ নেবে বা যে সিদ্ধান্ত নেবেন সেটা অনেকেরই চুলকানি উঠবে বা অনেকেরই এটা সহ্য করতে পারবে না, কারণ তারা চাইছিল বাংলাদেশের স্বৈরা স্বৈরাচার ক্ষমতায় থাকাকালে তারা দেশটা লুটোপুটে খাইছে এবং তারা চাইছিল যে দেশটা এভাবেই চলতে থাকুক। তো এই জন্য বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের কোনো সিদ্ধান্তই তাদের ভালো লাগবে না, তাদের চুলকানি থাকবে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে এক বিবৃতি দিছে যে সেই বিবৃতিতে উনি বলছে যে আপনার এই যে জাতীয় সঙ্গীত, তো জাতীয় সঙ্গীত যে বিরোধ, সেই বিরোধটা মেটানোর জন্য উনি বলছে যে যেসব জায়গায় জাতীয় সঙ্গীতের প্রচলন আছে বা জাতীয় সঙ্গীত গাওয়া হয় সেই জায়গায় আপনারা কোরআন তেলাওয়াত করতে পারেন, তাহলে জাতীয় সঙ্গীত নিয়ে তো এত মাথা ব্যথা নাই। এমন না যে জাতীয় সঙ্গীত গাইতেই হবে বা জাতীয় সঙ্গীত নিয়ে সবসময় মারামারি বা ফ্যাসাদ সৃষ্টি করতে হবে, এটা না করে আপনারা কোরআন তেলাওয়াত করেন, সেটাই ভালো হয়। আর এই জাতীয় সঙ্গীতের পক্ষে পরিবর্তনের পক্ষে বিপক্ষে অনেক লোকই পাওয়া যাবে, কারণ বিপক্ষেই বেশি, পক্ষে খুব কম মানুষ পাওয়া যাবে। আপনারা জানেন আজকে অনেক জায়গায় জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছে, জাতীয় সঙ্গীতের পক্ষে তারা জাতীয় সঙ্গীত গাইছে অনেক জায়গায়। তো এরা বেশিরভাগই দেখা গেছে যে সংস্কৃতি গানের লোক। তো আসলে খুব গুটি কয়েক মানুষই এখানে অংশগ্রহণ করছিল।